আমি মহামান্য আদালতের কাছে ওর শাস্তির জন্য প্রেয়ার করেছি, ওর সেন্টেন্স হয়ে যাবে, বাস। আর একটা মাত্র ডেট, একটা ডেট, হয় দীর্ঘমেয়াদী জেল হবে আর নয় মৃত্যু।
না বাবা, তার আগেই ওর বেল হয়ে যাবে।
পাবে না বেল। এই স্বস্তিক, স্বস্তিক, ওকে বোঝাও, ওকে বোঝাও, ও পাবে না বেল। তোমার শ্বশুর মশাইকে চলমান ইনস্টিটিউশন বলা হয় এই কলকাতা শহরে। আদালত চত্বরে প্রতিটা কোণ জানে, প্রতিটা কড়িবর্গা জানে যে অগ্নিজিৎ মুখার্জি যে কেস হ্যান্ডেল করে সে কেস কখনো হারে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কেস আমি হেরেছি, একটা কেস আমার এগেনস্টে জিতে তুমি সাপের পাঁচ পা দেখেছো মনে হচ্ছে। হ্যাঁ, আরে ওটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল, that's it. আর কোনো কেস তুমি আমাকে হারাতে পারবে না। আর মাত্র একটা ডেট, ব্যাস, তারপর সব শেষ। বুঝতে পেরেছো তুমি?
এই কেসটা আমি লড়বো।
আমি আপনাকে বললাম না উনি কথা শুনবেন না।
মৈত্রী, আপনি এখানে?
আমার কেসটা উনিই লড়েছিলেন আমার সন্তানের জন্য। আমি ওনার কাছেই ছুটে এসেছিলাম যখন আমি আমার পৃথ্বীকে কোথাও খুঁজে পাইনি। আমি জানতাম বিষ্ণুদেব একজন ক্রিমিনাল। আমি তখন ওনার কাছে ছুটে এসেছিলাম আর উনি আমার কেসটা নিয়েছিলেন, লড়েছিলেন, আর বিষ্ণুদেব সাজাও পেয়েছিল। কিন্তু আপনি কেন মাঝখানে ঢুকছেন বলুন তো? কেন ঢুকছেন মাঝখানে? কেন একজন অপরাধীকে আপনি প্রশ্রয় দিচ্ছেন? কেন তার অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন? কেন একজন শিশুর মৃত্যুকে আপনি প্রশ্রয় দিচ্ছেন? কেন বিষ্ণুদেবের মতন একজন জঘন্য অপরাধীকে আপনি কেন বাঁচাতে চাইছেন? কেন?
কারণ বিষ্ণুদেব নিরপরাধ। কিন্তু আমার শ্বশুর মশাইয়ের কাছে আমার একটা প্রশ্ন, উনি এই বাড়িতে কি করছেন?
কে কখন কিভাবে বাড়িতে আসবে সেটা আমি ডিসাইড করব।
যাও ঘরে যাও, চেঞ্জ করো, করে বিশ্রাম করো।
বিশ্রাম তো নেওয়া যাবে না বাবা, কারণ এই যে মহিলা কুমিরের মতন কান্না কাঁদছেন, শিশুহারা মা, তিনি আসলে অত্যন্ত খোরেল মহিলা।
কেন?
এই ভদ্রভাবে কথা বলো তুমি।
তুমি না, আপনি। আমি আপনার কোনো ইয়ার নই, কোনো বন্ধু নই, আমি একজন অ্যাডভোকেট। ওই যে অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি বললেন না, কোর্টের প্রত্যেকটা কোনা, প্রত্যেকটা কড়ি বর্গা জানে যে অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি কোনো কেস হারেন না। আর ঠিক সেরকমই আপনি জেনে রাখুন, কোর্টের প্রত্যেকটা কোনা, প্রত্যেকটা কড়ি বর্গা জানে যে অ্যাডভোকেট গীতা LLB-র কোর্টের ভেতর মুখ চলে, কোর্টের বাইরে হাত চলে। আজকে আমার ওপর গুলি চলেছিল।
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।